আমরা ওখানে নার্সিং করছি, করার পর মাছটা যখন এক কিলো দু কিলো বা একটু বড় সাইজ হচ্ছে, তখন কিন্তু আমরা বড় জায়গাটায় ছেড়ে দিচ্ছি।
হুম।
আবার ওই জায়গায় কিন্তু অন্য মাছ পড়ে যাচ্ছে, মানে চাপানে মাছটা আবার ওই চেম্বারেই পড়ছে। ও মাছটা যতক্ষণ উঠবে সে মাছ, এই মাছটাও কিন্তু আবার কেটে হতে চলে যাবে। ওই এইভাবে আমরা প্রসেসিং করে মাছটা চাষ করছি। এবং যদি বলেন পুকুর তৈরি করছি কিভাবে, আপনারা কিভাবে করেন?
আমরা কিভাবে মাটিকে ফাটাবার পরে মাটির উপরে চুন দিলাম, চুনের পরে খোল ফসফেট মারি, মেরে জল দিয়ে মাছ ছাড়ি সরাসরি।
এবার আমাদের অত কিছু নেই, আমাদের ওই যে সয়েল পাওয়ারটা আছে দেখুন, ওই যে ছোট দু কেজির বালতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা পুরোটা ছড়াই মাটি শুকিয়ে, মাটি ফাটানো আপনি যেটা বললেন, ওর উপরে ওইটা ছড়িয়ে আমাদের চুন খোল কিছু লাগে না।
এটা হুম
যদি মনে করেন আপনি দিতে পারেন, কিন্তু আমাদের লাগে না।
হুম
শুধু একটা জিনিস দিলে হয়, ওটা একরে দু কেজি লাগে, মানে তিন বিঘাতে দিয়ে জল তোলার পরে আমাদের জলের উপরে যে ভিটাম্যাক্স আছে আর ফিশ কিং বলে ওখানে একটা ওই কোটো আছে দু কেজি, ওইটা দিয়ে আমরা জলটা রেডি করি।
হুম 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 হুম
মাছ যেদিনকে ছাড়বেন তার আগের দিন অক্সিম্যাক্স বলে ওখানে ওই একটা লিটার আছে, এক লিটার বোতল, ওই অক্সিম্যাক্সটা দেওয়া হয় যাতে মাছটা কম কাটে, ঠিক আছে?
হুম
ওই মাছ ওইটা দিয়ে মাছটা ছাড়া হয়। মাছটা ছাড়লে এবার আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইগুলো সামনে রেখে দাও,
হুম হুম
এই সয়েল পাওয়ার, এইটা একরে দু কেজি লাগে। এটা যদি হ্যাঁ এক একরে এটা
এক একরে ওটা হয়ে যাবে।
তিন বিঘে জায়গা।
হবে।
দেওয়ার পদ্ধতি?
দেওয়ার পদ্ধতি সর্ষের দানা মতো ছড়িয়ে দেবেন, ওয়ান স্কোয়ার ফুটের ভিতরে একটা দানা পড়লেও হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
পুরো জায়গাটা ছড়াতে হবে, তিন বিঘাতে একটা লাগে।
আচ্ছা আচ্ছা
এটা দেওয়াতে আপনার চুন মোয়া বা আরো যে যেগুলো খোল ফোল দেন আপনারা, না দিলেও চলবে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু যদি কোনো চাষি মনে করছেন আমার দিতে হবে, সে দিতে পারে, আমাদের কোনো রেস্ট্রিকশন নেই, দিতে পারে, কিন্তু না দিলেও হবে আমাদের এটা দিলে।
আচ্ছা
এবার এটা দেওয়ার পর আপনি তিন দিন পর যখন জল তুলবেন, ওই জলটা দেখে বুঝে যাবেন যে আপনার ওইগুলো দিয়ে জল তৈরি করে কিরকম জলটা আসতো আর এটা দিয়ে তৈরি করে আপনার কেমন জল এসছে। জলটা দেখলে আপনি বুঝে যাবেন যে কাজটা কি হয়েছে।
আচ্ছা
তো এইটা দেওয়ার পরে জল মানে মাটির কাজটা হবে। এটা মাটিতে কি কি কাজ করে একটু জেনে নিন। মাটির যত রকম খনিজের ঘাটতি, যেমন সালফার, ম্যাগনেসিয়াম, আরও বিভিন্ন ধরনের যে খনিজগুলো থাকে, ওই ঘাটতিগুলো কিন্তু মেটাবে।
আচ্ছা
আমরা দীর্ঘদিন ফসফেট, ইউরিয়া মারে কিন্তু মাটি থেকে জিনিস তুলে নিই, কিন্তু ওইটাকে রিটার্ন কেউ করি আমরা?
হ্যাঁ অবশ্যই।
কেউ কিন্তু করি না, কোনোদিন করিও না, আমরা ভাবিও না যে ওটাকে আমরা রিটার্ন দেবো আবার।
হুম
তো আমাদের এইটা ওই রিটার্নের কাজটা করে, ওই মাটির থেকে যেগুলো নিংড়ে আমরা তুলে নিচ্ছি সেই জিনিসটাকে রিটার্ন করার জন্য আমাদের সয়েল পাওয়ারটা কাজে দেয়। এবং এটাতে আপনার জলের প্লান্টনটাও তৈরি হবে জল তোলার পরে, মাটিতে কেঁচো জন্মাতে সাহায্য সাহায্য করবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং জলে মানে মাটির যে একটা ন্যাচারাল খাবার, ওই খাবারটা কিন্তু এটা দিয়ে তৈরি হবে।
গুণ। আচ্ছা
এবার এটা দেওয়ার পরে যখন জল তৈরি করবেন, জল তৈরি করার সময় এই যে ভিটাম্যাক্স, এটা এরপরে দশ কেজি লাগে, আর ওর সঙ্গে
আচ্ছা ওর কদিন বাদ ওর কদিন বাদ?
এটা জল তুললেন তিন দিন পরে, জল তোলার তিন দিন পরে গিয়ে আবার এইটা দিতে হবে, মানে
হুম
ভিটামিন
মাছ ছাড়ার আগে বলছি এগুলো পুকুর প্রসেসিং রেডি করার জন্য ভিটাম্যাক্স।
হুম
আর এই যে ফিশ কিং আছে, এই ফিশ কিংটাও একই, একরে দু কেজি, ওটা একরে দশ কেজি, এটা একরে দু কেজি।
হুম
সঙ্গে যদি একটু পারেন বাদাম খোল, বিঘা প্রতি পাঁচ কেজি বাদাম খোল, যদি তিন বিঘা থাকে তাহলে পনেরো কেজি বাদাম খোল একসঙ্গে মিক্স করে জুস করে জলের উপর ছড়াবেন। কি কি কাজ হবে এটা প্রথমত দিলে আপনার মাটিতে ন্যাচারাল খাবার তৈরি করে মাছের জন্য আগাম রেডি থাকবে, মাছ ছাড়লে ওই খাবারটা খাবে, দু পাঁচ দিন আপনাকে কোনো খাবার দেওয়া লাগবে না।
হুম।
এবার আপনি যে ফিডিং করতেন আগে তার থেকে থার্টি পার্সেন্ট কম লাগবে খাবার। এ কিন্তু মাটিতে ন্যাচারাল খাবারটা তৈরি করবে, মাটিটাকে মাছ খাবে এবং মাছটা নরম হবে। মাছ আপনারাও জানেন মাছ নরম হলে মাছ কিন্তু গ্রোথ হবে, তো মাছটাকে নরম করবে।
হুম।
এর মেন কাজ হচ্ছে মাছটা নরম করে গ্রোথ বাড়ানো, ঠিক আছে?
হুম।
এবং ন্যাচারাল খাবারটা মাটি থেকে মাছ খাবে, যেটা অনেক পুকুরে আছে মাছ মাটিতে মুখ দেয় না, তো সেইটা মাটিতে মুখ দেওয়ার জন্য এটা আমাদের দারুণ কাজ করে ভিটামিক্স। দ্বিতীয়ত যেটা আমরা পুকুরে দীর্ঘদিন খাবার বা অনেক কিছু বর্জ্য পদার্থ পচে যে গ্যাস হয়, মাছ দেখবেন হঠাৎ ভেসে যাচ্ছে, মরছে, তো সেই গ্যাসটাকে অ্যামোনিয়া নাইট্রেট, কিন্তু গ্যাস বলতে এমনি গ্যাস না, নাইট্রেট অ্যামোনিয়া গ্যাস নিচে তৈরি হয়, মাছের কিন্তু গ্রোথে হ্যাম্পার হয়, তার জন্য মাছ কিন্তু মরে। তো সেইটাকে পুরোপুরি নীল করতে আমাদের গ্যাস আউট ব্যবহার করা হয়, নাইট্রেট অ্যামোনিয়া এবং মাটির গ্যাস, জলের গ্যাস সমস্তটাই নীল করবে। এবং এটা যাদের বাগদার ঘের আছে, বাগদার যে ঘেরিগুলো আছে, যে ঝাঁঝি জন্মায়, এই ঝাঁঝির গায়ে ময়লা বসতে দেবে না, ঝাঁঝিটাকে সতেজ রাখবে, মানে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে সাহায্য করে আমাদের গ্যাস আউট, ঠিক আছে? ঝাঁঝিটা অনেক সময় দেখবেন ঝাঁঝির গায়ে ময়লা কেটে পচে যায় ঝাঁঝি, জলেও গ্যাস হয় ঝাঁঝির জন্য, সেই জিনিসগুলো কিন্তু
ওই যে সবুজ ছামা তৈরি হয় একটা,
সবুজ শ্যাওলাটা এটাতেই তৈরি হয়, এটা মাছ
ওইটাতে
এটা আছে।
এটাতেই তৈরি হয় সবুজ শ্যাওলাটা নিচে মাটিতে, ওটা সাদা মাছের জন্য উপযুক্ত খাবার।
ওইটা দিয়ে আর মাছ
এটা দিলে ঝাঁঝি যে অনেক সময় কেটে পচে গ্যাস হয়, ওইটাও গ্যাসের এটা কমাবে, প্লাস ওই ঝাঁঝির যে নষ্ট যে জিনিসটা ওইটাকে খাবার রূপে ট্রান্সফার করবে নিচে।
হুম। ওটা কি জলের উপরে পড়বে? এটা তো
সবই জলের উপর পড়বে, শুধু এইটা মাটিতে পড়বে,
হুম। আচ্ছা।
এইটা প্রথম মাটিতে
আর সবই জলের উপর পড়বে।
আচ্ছা আচ্ছা।
এবার আপনার সময় মতো বাগদা যদি খোলস না দেয়, বা চিংড়ি চিংড়ি জাতীয় যে কোনো ছাটি হোক মোচা হোক, খোলস যদি সময় মতো না দেয়, আমাদের এই যে কুইক মল্টার আছে, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ কিন্তু খোলস দেবে, সেইভাবেই এটা করা আছে স্পেশালি খোলসের জন্য, খোলসের জন্য করা প্লাস মাছের গ্রোথের জন্য।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এটা একে করে পাঁচশো এম এল,
ওটা কত জায়গার উপরে?
আমাদের প্রত্যেকটা মেডিসিন এক করে
প্রত্যেকটা মেডিসিন এক একরের জন্য বানানো আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা সাধারণত মাছের গ্রোথের জন্য করা আছে, খোলসের জন্য করা আছে, ঠিক আছে?
এমনি সাদা পুকুরে দেওয়া যায়,
সমস্ত মাছের জন্য।
সমস্ত মাছের
আমি শুধু চিংড়ি ওটা ভাগ করে নিতে হবে আপনাকে, মানে ধরুন এটা যদি এ করে দু কেজি হয়, সাতশো গ্রাম
এক বিঘের উপরে কত দেওয়া যাবে?
তিনটে ভাগ হবে তাহলে।
এক বিঘার জন্য সাতশো গ্রাম দিতে হবে। ছোটো জায়গায় একটু বেশি দিতে হয় ডোজ, কারণ মেজারমেন্ট করাটা একটু ব্যাপার থাকে, জলের হাইট
সমস্যা হয়ে যায়।
হুম।
আবার আপ ডাউন থাকে। আমাদের সাড়ে তিন ফুট জলের উপর বলছি, প্রত্যেকটা মেডিসিন সাড়ে তিন ফুট জল এক একর জায়গায় একটা করে। এটা হচ্ছে ভাইরাস গার্ড।
বুঝতে পারলাম।
ভাইরাস গার্ডটা কি কাজ করবে, আপনার বাগদার যে আমরা এত বড় হয়ে বাগদার খুঁজে পাই না, বাগদা মরে যায়, লাল হয়ে যায়, লাল হয়ে মরে যায়, তো সেইটা মাসে যদি আমরা একটা করতে পারি ভাইরাস গার্ডটা, ওই রোগটা কিন্তু আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আর এটা আমরা প্রমাণিত, আজ পাঁচ বছর আমরা কাজ করছি এটার উপরে। আর সব থেকে এখানে যত প্রোডাক্ট আছে সবচেয়ে কস্টলি প্রোডাক্ট হচ্ছে এটা, সব থেকে দাম বেশি।
পার মান্থ এক পিস করে মারতে হবে এটা।
হ্যাঁ, এটা একরে একটা লাগবে, একশো গ্রাম এক একরে কাজ করবে।
কতদিন অন্তর?
কতদিন অন্তর?
বত্রিশ দিন থেকে পঁয়ত্রিশ দিনে মারলে খুব ভালো হয়, মাসে একটা করলে খুব ভালো হয়, আপনার ওই রোগটা আর আসবে না।
মানে মাসে একটা।
আর এটা না আসলেও আপনি যদি পুকুরে মারেন, আপনার পুকুরের জলের নেচার চেঞ্জ হবে, এটাও কিন্তু মাছ খোলস দেবে, মল্টিং করবে। আর এটাতে সাদা মাছ, মানে যত রকমের সাদা মাছের মোড়ক, তেলাপিয়া, লাইলেন্টিকা, যে সময়টা মোড়ক হয়, মোড়কের আগেও যদি দেন সেই মোড়কটা কিন্তু আসবে না। যত রকমের ভাইরাস আছে এটা প্রোটেক্ট করবে। শিঙি মাছ আছে, আবার মাগুর মাছ আছে, মাথা ফাটা রোগ আছে, মাথা ভেসে মরে, সমস্ত মাছের কিন্তু এই ভাইরাস গার্ড করবে, সব সব সমস্ত মাছের ভাইরাস গার্ড করবে।
পাতলা পোনা এগুলো। ও এক বিঘে কত মারতে হবে?
এটা এক একরে, মানে তিন বিঘাতে একশো গ্রাম, একশো গ্রাম।
তিন বিঘাতে একশো গ্রাম, তাই তো?
হ্যাঁ, এগুলো সব জিলের টেকনোলজিতে বানানো। ওটা জলে গুলতে হবে, কুড়ি লিটার জলে গুললে বুঝে যাবেন যে ওটা কি কাজ হচ্ছে। এই যে অল আউট আছে, এই অল আউটটা হচ্ছে সমস্ত সাদা মাছের যত রকমের ঘা আছে, যত রকমের পচন আছে, তিন দিনের ভিতরে গ্যারান্টি দিয়ে রেজাল্ট দেখানো যাবে। আপনি তিন দিনের মধ্যে রিকভার পেয়ে যাবেন যত রকমের ঘা আছে মাছের। শুধু মাছের ডেন্সিটি অনুযায়ী এবং জলের পরিমাণ অনুযায়ী ডোজটা হবে। একরে একরে একটা লাগবে, কিন্তু আপনাদের কাছে মাছ একরে অনেক রয়েছে, তখন ওটা ডবল করতে হয় ডোজটা, ঠিক আছে? শুধু তো একর দেখে মেরে দিলে কাজ হবে না, মাছের অনুযায়ী যত কত মাছ আছে ওটা দেখে এবং জলের হাইট অনুযায়ী সেই ডোজটা করতে হবে। ওটা পরামর্শ নিয়ে, টেকনিশিয়ান পরামর্শ নিয়ে ওটা দিতে হবে। আমাদের গ্রো ফার্স্ট দাও
দেখালো তো।
না, ওটা দেখানো হয়। এটা একটা দারুণ জিনিস আছে, মাছের গ্রোথের জন্য কাজ করে। এটা একশো গ্রামের এক কোটো, এটাও এক একরে একশো গ্রাম লাগে। এটা দিলে আপনার কি হবে, আমাদের কটা স্তরে মাছ থাকে, মানে জলে যে মাছগুলো থাকে কত কটা স্তরে থাকে বলতে হবে
না, আমার জানা নেই।
জানা নেই। তিনটে স্তরে মাছ থাকে, রুই, মৃগেল, কাতলা যেগুলো আমরা ছাড়ি, এই সাদা মাছের মধ্যে তিনটে স্তরে কিন্তু মাছ থাকে। একটা উপরের স্তরে থাকে, একটা মিডল স্তরে, নিচের স্তরে। এটা দিলে তিনটে স্তরে খাদ্য তৈরি করে, জেলি টাইপের। এটা ডেমো দেখানো যায়, যদি কোনো পুকুরের জল থাকতো আমি দেখিয়ে দিতাম আপনাকে। তো এটা কি কাজ করে, ওই একটা ছোট্ট বোতলে দিয়ে এরকম সামান্য কিছু পরিমাণ দিলে আপনার ওই কি কাজ হচ্ছে আপনার নিজের চোখে দেখতে পারতেন, কিন্তু পুকুরের জল নেই যেহেতু আমি এখন দেখাতে পারছি না। তো এটা হচ্ছে ওই জেলি টাইপের খাদ্য তৈরি করে তিনখানা স্তরে, তিনটে স্তরে মাছ কিন্তু খায় ওরা, এবং এটা গ্রোথের কাজ করবে। এবার এর মধ্যে যে প্রোডাক্টগুলো আমি বললাম, এটাতে আবার জু প্লান্টন ফাইটোপ্লান্টনও তৈরি করবে, সেম এটাতেও তৈরি করবে আপনার প্লান্টন, জু প্লান্টন, ফাইটোপ্লান্টন এটাও তৈরি করবে। আমাদের যে হরমোনটা আছে তিরিশ লিটার, ওটাতেও জু প্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি করে। প্রয়োজন অনুযায়ী যেটা লাগবে, যখন যেটা লাগবে সেটা দেবে, আমাদের এক্সট্রা করে যে এটা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ওটা মোচার কাজ করবে ভালো।
হুম, মোচাতেও কাজ করবে ভালো।
সমস্ত প্রোডাক্ট আমাদের চিংড়ি সাদা মাছ সবেতেই কাজ হবে,
দেওয়ার নিয়মগুলো আলাদা আলাদা।
দেওয়ার নিয়মগুলো একটু আলাদা, চিংড়ির ক্ষেত্রে একটু আলাদা, সাদা মাছের ক্ষেত্রে একটু আলাদা।
এক একরে কত মাছ থাকতে পারে কোন সাদা মাছ?
আপনি বিঘাতে ম্যাক্সিমাম পাঁচশো পিস করে ছাড়তে পারেন, একশো থেকে দেড়শো গ্রামের মাছ,
পাঁচশো পিস বিঘাতে।
পাঁচশো পিস বিঘাতে।
আমরা হাজার পিস ছাড়ি তো।
লিসের জায়গা হলে লোক বেশি ছাড়ে, তখন একটু ডোজটা বেশি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। সবই হিসাব ঠিক আছে, যখন বেশি ছাড়বেন গ্রোথটা কম আসবে, জায়গা কম পাবে না।
বেশি বেশি ছাড়লে মাছ বাড়ে।
এই ধরুন এই জায়গাটা আমরা এখন কতজন বসে আছি, দশ বারো জন আছি। এই ঘরে যখন একশো জন ঢুকে যাবে আমরা থাকতে পারবো এখানে? তো সেম কেস মাছের ক্ষেত্রেও একই জিনিস, আপনার যখন পাঁচশোটার জায়গায় এক হাজারটা দেবেন তখন কিন্তু গ্রোথের হ্যাম্পার হবে। আপনি পাঁচশো থেকে আরো কমিয়ে দেবেন যখন, আপনার মাছ এক মাসে দু মাসে তিন মাসে কতটা গ্রোথ হচ্ছে নিজে বুঝতে পারবেন, নিজের চোখে দেখতে পাবেন। আমরা মেদিনীপুরে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কাজ করছি দীর্ঘ পাঁচ বছর ধরে, ময়না টয়না সব জায়গায়। তো সেই কালচার পদ্ধতি আমরা এদিকে চিন্তা ধারণা করতেই পারিনি এখনো পর্যন্ত, মানে ওরা যে হিসাবে করছে, মানে ওদের এক বিঘে দু বিঘে লিজ শুনলে মাথা খারাপ হয়ে যাবে আমাদের, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে বিঘে লিজ ওদিকে, তবু তো তারা লাভ করছে, কিভাবে করছে? আর আমরা এখানে দু পাঁচ বিঘে নিজেদের জায়গায় আমরা লাভ করতে পারছি না, ওই জন্য লস হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে সেইগুলো আগে জানতে হবে।
আমরা মনে করি যে সবুজ ঝাঁঝি যেটা হয় হড়হড়ে, আমরা মনে করি ওটা ক্ষতি হয়
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি সাদা মাছ কিন্তু ওটা খায়
সবুজ ঝাঁঝি, কিন্তু এই পোড়া চিংড়ি এগুলো তো
সবুজ ঝাঁঝিটা। চিংড়ির ক্ষেত্রে একটু সমস্যা আছে কিন্তু, হ্যাঁ চিংড়ির ক্ষেত্রে সমস্যা বলতে কিছু না, অতিরিক্ত খেয়ে নিলে ওই ফিড লাইনে ওই সবুজটা ঢুকে লোক ভাবে যে ওই রোগ ভাইরাস অ্যাটাক করছে, কিন্তু না, ওটা ঝাঁঝিটা অতিরিক্ত থাকার কারণে একটু সবুজ হয়ে যায় মাছগুলো।
সমস্যা।
ঠিক আছে, আমরা এই বেশি দূর না, এখান থেকে কাশীপুর এক বিঘাতে তিরিশ পঁয়ত্রিশ হাজার বাগদা, পরে আবার পনেরো হাজার ছেড়ে, মানে পঞ্চাশ হাজার বাগদার কালচার হচ্ছে অলরেডি। আমার বাগদা এক বিঘা জায়গায় ভিডিও আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এক বিঘে জায়গায়।
তো এত বড় মাছ হয়ে গেছে, তো মাছগুলো পুরো কালো কালচে সবুজ হয়ে গেছে, মানে শ্যাওলা এত পরিমাণ জন্মেছে, ফিডও খাচ্ছে শ্যাওলাও খাচ্ছে। এবার আমাদের প্রত্যেকটা মেডিসিন পড়ছে ওখানে, মাছ কিন্তু কোনো ডিস্টার্ব হচ্ছে না, শ্যাওলা কিন্তু অতিরিক্ত পরিমাণ হয়েছে। এইবার যদি কেউ রাসায়নিক কোনো জিনিস ইউজ করে, ওই শ্যাওলা কিন্তু বেশি দিন বাঁচবে না। যেমন ডিএপি, ইউরিয়া বা ব্লিচিং বা হচ্ছে মিনারেল যদি অ্যাড করে কেউ, ওই শ্যাওলা কিন্তু কিছুদিন পর মরে যাবে, থাকবে না।
আমি সেগুলো নষ্ট করবো বলতে কিন্তু নষ্ট হতে চাই না,
শ্যাওলা নষ্ট করতে আপনি মিনারেলস ইউজ করুন, মরে যাবে। কদিন পরে দেখবেন ও এমনি পচে যাচ্ছে।
ওইটা পচে গেলে মাছ খায়
রাসায়নিক জিনিস মারলেই ও পচে যাবে, থাকবে না। এগুলো আমাদের সব হান্ড্রেড পার্সেন্ট পিওর অর্গানিক, কোনো রাসায়নিক নেই। এতে ওয়ান পার্সেন্ট মাছের কোনো সাইড এফেক্ট আসবে না। আপনি যদি একটা জায়গায় তিনটে মেরে দেন একটা পুকুরে, কোনো ক্ষতি হবে না আপনার, কোনো মাছের ক্ষতি হবে না। ব্যাপারটা হচ্ছে আমরা আদিম সেই আগেকার যুগের সেই ইয়ে ধরে চলছি, কিন্তু এখনকার বৈজ্ঞানিক পদ্ধতিতে একটু আপডেট না হলে আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। এই কারণে
তাহলে বলছো চুন মারতে হবে না।
চুন মারতে হবে না, এটা ভুল কথা। চুন মারলে আপনি পুকুরের চারিকানা ধরে পাড়ের দিকে, নিচ থেকে দাঁড়িয়ে পাড়ের গায়ের দিকে মারবেন, যাতে উপর থেকে জীবাণুটা নিচে না নামে।
ছড়িয়ে দাও।
পাড়ের খোল ধরো ছড়িয়ে দেওয়া, বৃষ্টি হলে ধুয়ে আসবে।
মানে ধরুন ধরুন এইটা পুকুরে পাড়, আমি একটু তিন ফুট ধরে এগিয়ে আসলাম, নিচের থেকে উপর দিকে মারবেন পুরোটা, মানে পাড়ের নিচে অল্প একটু পড়বে, পাড়ের গায়ে পড়বে সব পুরোটা আছে, ঠিক আছে? ওটা আপনার পুকুরের সেফটির জন্য। তাই বলে পুকুরের মাঝখানে চুন মারবেন না,
তাতে শক্ত হবে,
হুম।
তাতে আপনার মাটি শক্ত হয়ে যাবে, মাটিতে ক্ষতি হবে।
ক্ষতি হবে।
চুনটা অ্যাকচুয়ালি কি কাজ করে বলুন তো? ক্যালসিয়ামের কাজ করে। তা আপনার মাটিতে কি ক্যালসিয়াম দেবে?
চুন ক্যালসিয়াম মাছের আঁশটাকে
সেটা মাছের উপর কাজ করবে, কিন্তু মাটিতে আপনার কি কাজ করবে?
কাজ করে। মাটির কোনো কাজ নেই, মাছকে ভালো।
তাহলে মাটিতে আপনি মারছেন কেন চুন?
আমরা সরাসরি মাটিতে মারি।
সমস্যা তো ওটাই, না বুঝে করলে একটু ক্ষতি হবে, টাকাটা নষ্ট হবে না আপনার, আগের আপনার কিছু হবে না, টাকাটা নষ্ট হয়ে যাবে। তো বুঝে শুনে করুন চাষ, দেখবেন প্রফিট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর আমরা পিওর অর্গানিকই করছি, কোনো রাসায়নিক আমরা ইউজ করি না, আর করাইও না কোনো চাষিকে।
আর খাবার
খাবার এবার আপনি কি ইউজ করেন? বাদাম খোল, সর্ষের খোল বা ফিড, কি খাবার ইউজ করেন?
বাদাম খোল তো দিই, সর্ষে খোল দিই, ভাত দিই,
হুম, ভাত দেন। ভাতটা দিয়ে অতটা লাভ হবে না আপনার, বাদাম খোলটা সর্ষে খোলটা ঠিক আছে। ওটা কতটা করে দেন?
আর ভাসা ফিড দিই।
ওটা কি বাগদা বাগদার উপরে দেন এমনি অন্য সব রকম?
সব রকমের উপরে সব রকম চাষ আছে এক ঘেরে।
সব রকম চাষ একটা ঘেরে মিশ্র চাষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেইটাই বলুন। এবার দেখুন আমাদের কাছে একটা ফিড আছে, যেমন এইটা আছে, এটা সিঙ্কিং ফিড, মানে ডোবা খাবার, এর সুপার ফিড।
হুম।
এটা হচ্ছে আপনার সমস্ত রকমের মাছ, সাদা মাছ থেকে শুরু করে চিংড়ি, বাগদা, ছাটি সব মাছে খাবে, এমন এমনভাবে বানানো আছে ওটা।
আচ্ছা
আর প্রতি বস্তাতে এক্সট্রা দশ কেজি করে চিংড়ি ভুসি অ্যাড করা আছে। এটা সমস্ত মাছ খাবে।
আচ্ছা।
তার প্রমাণ যদি আপনি দেখতে চান, আপনার যে খাবারটা আছে একটা পুকুরের অন্য সাইডে দেবেন কোনা, আমার এইটা এক বা অন্য কোনায় দেবেন, একই সময় একই মিনিটের উপরে, কুড়ি মিনিট ত্রিশ মিনিট হোক, একই সময় দুই জায়গায় জাল ফেলবেন, কোন জায়গাটা মাছ আছে আপনি দেখে নেবেন যদি প্রমাণ দেখতে চান।
হুম হুম।
এবং বাজার তুলনায় অনেক কম দামে পেয়ে যাবেন।
এগুলো বস্তা কি দাম?
বস্তা দু হাজার টাকা মনে হয় দাম আছে, দু হাজার টাকা পঞ্চাশ কিলো বস্তা আছে, ওই চল্লিশ টাকা টাকা পড়ছে হয়তো। বাদাম খোলের থেকেও কম দামে পেয়ে যাবেন। এখন হয়তো একটু বাদাম খোল কম দামে বিক্রি, মানে কমেছে দাম, আবার সিজনে বেড়ে যাবে।
সতেরোশো টাকা বললো ওদিনকে, সতেরোশো টাকা বললো বস্তাটা।
সতেরোশো টাকা বলে তাই হতো। এটা পঞ্চাশ কেজি বস্তা আছে,
হুম। যাক, তুলনামূলক দাম কম বলেছে, অনেক কম বলেছে, ঠিক আছে, কিন্তু কতটা খেয়ে কতটা গ্রোথ হবে সেটাই।
অনেক কমই আছে, অনেক কমই আছে। হুম, কতটা খেয়ে কতটা গ্রোথ হবে এফসিআর, ওটা হচ্ছে আপনার মাছ কতটা আছে তার উপরে এফসিআর হিসাব দিতে হবে আপনাকে।
এফসিআর এর এফসিআর হিসাব নিতে গেলে আপনি হটজাই মাছের ভিতরে এফসিআর খুঁজে পাবেন না।
ও ওইভাবে অরজাই মাছের উপরে এফসিআর আমরা দিতে পারবো না।
হ্যাঁ, তবুও ধরো আমার,
যদি পিওর কালচারে বলেন তাহলে মাছের উপরে একটা এফসিআর দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না না আমি কি বলছি, সাধারণ ধরুন আমার দশ পিস মাছ খেলো, দশ পিস মাছ খাবে দু কিলো খাবার, সেটা কত হবে?
একটা ধরো
বা দশ কিলো মাছ দশ কিলো খালাম আমি।
আমি সাদা মাছেরটা বলে দিই।
হ্যাঁ বলে দাও।
সাদা মাছেরটা যদি আপনি একশো থেকে দেড়শো গ্রাম মাছ ছাড়েন, ওর হচ্ছে কেজি মানে কুইন্টালে তিন কেজি করে খাবার লাগে per day, per day
হুম। Per day, per day কুইন্টালে তিন কিলো।
তিন কেজি।
মাছের হিসাব হ্যাঁ, আমরা তো ওটা মানে সপ্তাহ হিসাবে দিই খোলটা।
বুঝতে পেরেছি, ওই জন্য তো আপনারা পিছিয়ে আছেন। কেন ওইটা যখন খাওয়াবেন, টাকা যখন আপনি খরচা করবেন, প্রফিটটা কিন্তু আপনি দেখতে পাবেন। আর আপনার একশো দেড়শো গ্রাম মাছটা আপনি কত মাসে কতটা করেন একটু বলুন তো?
ধরো কিরম বলবো, ধরো তিন হাজার পিস মাছ ফেলেছি একশো গ্রামের, ওটা চারশো পাঁচশো কেউ বা কিলো এরকম হয় মাছের।
কত দিনে?
হ্যাঁ,
কত দিনে?
আষাঢ় মাস থেকে ধরো এই পর্যন্ত আট মাস।
আট মাস, তিনশো চব্বিশ, দুশো চল্লিশ দিন।
হুম,
আমরা ওইটা নব্বই দিনে করার চেষ্টা করি, তিন মাস।
হ্যাঁ,
নব্বই। আমরা যতটুকু যা কালচার করে তিন মাসে মাছ তুলে দেওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমাম চার মাস, ওর বেশি আমরা রাখি না মাছ। এই এখন যদি কেউ পুকুর শুরু করে, এই ফাল্গুন চৈত্র বৈশাখ এই তিন মাসে মাছ তুলে দেবো, এক থেকে দেড়শো দুশো গ্রাম মাছ ছাড়বে।
হ্যাঁ,
আমরা বেশি অযৌক্তিক বলবো না, আটশো ম্যাক্সিমাম আটশো সাড়ে আটশো এমনি করে দেবো তিন মাসে।
তিন মাসে
হুম
আচ্ছা, আমি ধরো একটা আমার তিন বিঘে জায়গা মানে ঘেরা, আমি উপরে ধরো ধান চাষ করছি, নিচে আমার ধরো ইয়ে আছে কেলেন আছে, কেলেনটা দেড় বিঘে কেলেন, কেলেনে ধরো আমার এতটা জল থাকে,
সব স্যালো
হুম
ওতে আমি ধরো চিংড়ি ছাড়বো, চিংড়ি কোড়া হয় খুব
আচ্ছা হুম
গলদা চিংড়ি,
না, কোড়া চিংড়ি,
পড়াচ্ছে।
কোড়া চিংড়ি,
কোড়া চিংড়ি ধরো আমি কুড়ি থেকে বাইশ হাজার ছাড়লাম হাঁড়ি, আর পোনা কতটা দিতে পারি?
হুম হুম ওই ওই জায়গাটা কতটা বলেন? ক্যানেলটা দেড় বিঘা
দেড় বিঘা
ধরো দেড় বিঘে কেলেন থাকবে, পানি আপ ডাউন হবে।
আপ ডাউন হবে, পাঁচশো বেশি ছাড়াই ভালো, ওর বেশি ছাড়লে ওই আপ ডাউন জল হবে, রাখতে গেলে তো মাছ সমস্যা, অক্সিজেন অভাব হবে, যেহেতু চিংড়িটা থাকবে আবার।
সঙ্গে নোনা থাকবে তাই তো?
না,
চাষের জল, ওর থেকে ছেঁচে তুলে নেওয়া হবে, আবার ওতে ভর্তি হবে।
স্যালো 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 স্যালো
এবার সমস্যাটা একটা বলি, যেহেতু চাষ হচ্ছে উপরে, ওখানে তো রাসায়নিক জিনিস ইউজ হচ্ছে, ওই জিনিসগুলো চোয়ানি খেয়ে যখন আসবে তখন একটু প্রবলেম হবে, মানে গ্রোথ হ্যাম্পার হবে।
ক্ষতি হবে মাছের।
রাসায়নিক পড়া মানে মাছ ক্ষতি হবে।
রানিং বলতে আমরা এবারে খোল ফোল এইসব ইউজ করি।
খোল ফোল না, ধান চাষে তো আর খোল ফোল ইউজ করছে না, ধান চাষে তো ইউরিয়া মারবে, ডিএপি তো ফসফেট মারবে না, আমাদের কোনো কিছু চলে না।
আচ্ছা, ডিএপি ফসফেট কি চলে মাছের উপরে? ডিএপি ফসফেট চলে না,
চলে অন্যরা চালায়, কিন্তু আমরা চালাই না।
তারা চালায় এটা তো।
হ্যাঁ চালায়, কিন্তু তাতে করে মাছ কি হচ্ছে, ভালো হচ্ছে ফলন?
এতে ওই সবুজ শ্যাওলাটা তৈরি হয় না,
আরে আচ্ছা, আপনাদের একটা বলি একটা কথা, সবুজ শ্যাওলা বা সবুজ জল হলে কি মাছ বাড়ে? এটা বলুন তো।
আমাদের ধারণা ওটা তো,
আপনাদের ধারণা হয়ে গেছে, কিন্তু ওটা কি অ্যাকচুয়ালি হচ্ছে?
যেটা পরিষ্কার ওটা আমাদের ধারণা ওটা।
আপনারা তো করছেন, হচ্ছে কি? আপনারা সবুজ করছেন, হচ্ছে? হয় না। সবসময় সবুজ করলেই যে মাছ বাড়বে তা তো নয়।
নিয়ম।
অনেক ব্যাপার আছে।
আপনাদের বই কোথায়? মাছের মেন খাদ্যটা কি? আমরা যা খাই খেতে দিই না দিই, ওদের প্রকৃত
বই লিফলেটগুলো দাও, লিফলেট।
মাছের মেন মেন খাদ্য হচ্ছে জু। জুটা যদি অ্যাভেলেবেল থাকে পুকুরে, অন্য মাছের খাবারের ঘাটতিটা হয় না। দেখা যাচ্ছে আপনি যে মাছের জন্য খাবারটা দিচ্ছেন সে মাছের খাবার কিন্তু অন্য যে আগোছা মাছগুলো আছে ও মাছগুলো খাবে, কিন্তু জু যখন তৈরি হবে জু প্লান্টন, ওই মাছের খাবারের ঘাটতিগুলো হবে না, কারণ ওই ওই প্লান্টনটাই খাবে। ঠিক আছে, লিপিডগুলো দিয়ে দাও সবাইকে একটা করে।
জুটা তৈরি করতে গেলে তো সবুজ করতে হবে,
জুটা তৈরি করতে গেলে সবুজ করলে তো হবে না, সবুজ করলে কি জু দেখতে পাবেন? জুটা অরিজিনাল তৈরি করতে হবে, যে জুটা কি দিয়ে আসছে। তো জু তৈরি করার জন্য আমাদের যে মেডিসিনগুলো আছে মোটামুটি এটা দিলেও আসবে, হরমোনটা দিলে হান্ড্রেড পার্সেন্ট আসবে, যে তিরিশ লিটার ব্যারেল আছে। আর আরেকটা আমাদের ফিড আছে, ডোবা ফিড, এক কেজি খাবার ভিজালে তিন কেজি হবে। ওই ফিডটা দিলে আপনার জু তৈরি হবে এবং মাছের গ্রোথও হবে। যদি বলেন আপনি ধানি মাছ ছাড়বেন, একশো লাইনের এই পঞ্চাশ লাইনের মাছ ছাড়লেন কেজিতে, ওই মাছটা দেড় মাসে পনেরোটা লাইনে এনে দেবে। ওই শুধু ওই খাবার আর ওনার কিছু অল্প মেডিসিন থাকবে।
সেটা কি খাবার?
ওই ডোবা ফিড, না না এটা না, ডাস্ট ফিড, ওটা গুঁড়ো।
ওই যেটা ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কেজি ভিজাবেন তিন কেজি হবে, ও পঁয়তাল্লিশ টাকা টাকা রেট হবে।
ওটা ভিজিয়ে কি করবো?
পঁয়তাল্লিশ টাকা অনেক কম, অনেক কম।
এক কেজি ভিজালে তিন কেজি খাবার তৈরি হবে, ওইটা ছড়াতে হবে পুকুরে, ওটাই মাছ খাবে। এবং জলের আপনারা যেটা সবুজ চাইছেন, জু প্লান্টন চাইছেন, সব রেডি হবে, ওটা ওতেই হবে।
ওইতে হবে,
ফিডটা ওইভাবেই বানানো,
হ্যালো,
ওটা ভালো তো, এর থেকে ও ভালো তো।
উনিশ পিস।
ওটার দাম বেশি না, ওটা পঁয়তাল্লিশ টাকা কেজি আছে।
আর আমরা ভাষা দিচ্ছি ষাট টাকা কিলো, পঞ্চাশ
হ্যাঁ
ওটা তো দোকান থেকে, আমি যেটা কথা বলছি দোকান থেকে গেলে আপনার সত্তর টাকা কিনে কিনতে হবে
টাকা।
হ্যাঁ,
ওটা। আমরা ডাইরেক্ট দেবো বলে পঁয়তাল্লিশ টাকা আপনি পাবেন।
কিসের মাল?
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো দোকানদারকে মাল দিই না, প্রথম কথা। কেন দিই না বলুন তো? ধরুন এই যে জিনিসটা উনিশশো নিরানব্বই টাকা এমআরপি ফেলা আছে, আমরা কিন্তু চাষিকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, মানে বারোশো টাকায় দিচ্ছি।
মাল আমি নিজে কিনে নিচ্ছি।
আপনি দোকানদার কাছ থেকে গেলে কত টাকা ডিসকাউন্ট পাবেন আমাকে একটু বলুন তো?
আস্তিন লাগবে না বলো, শুধু বেলে খাগাতে এসে
ধরো একটা বাইরে একটা দোকান থেকে আপনি কিনছেন উনিশশো নিরানব্বই টাকা প্রিন্ট, আপনাকে কত টাকা ডিসকাউন্ট দেবে?
আস্তিনে খাওয়া করে নেবে। আস্তিন কোথায়?
একশো টাকা
আস্তিন ওটা তিনটে আস্তিন।
সামান্য।
আমি ধরে নিলাম তিনশো টাকাই কমবে, ষোলোশো টাকা নেবে।
তাই
তাহলে আমরা কত দিচ্ছি?
তুই করবি?
বারোশো টাকা, আপনাদের চারশো টাকা বেশি নেবে। তাহলে আমরা জানতেও আমরা কিছু বলতে পারছি না, কারণ আমার দোকানদারকে মাল দিচ্ছি, ও ইচ্ছা করছে বিক্রি করবে, ওই কারণে আমরা দোকানে মাল দিই না।
তা আচ্ছা ঠিক আছে।
আমাদের যেসব চাষিগুলো উপকার পেয়ে, যেরকম হাফিজুর ভাই, ওকে প্রথম পুকুরে মাল দিয়েছিলাম, উপকার পেয়েছে, ও ব্যবসা করতে চাইছে, কিন্তু আমাদের ক্রাইটেরিয়ায় আমরা যেটা বলবো ওই রেটে বিক্রি করতে হবে।
ওর বডি আছে, বডি দিয়ে দিও আর ইয়ে দিয়ে দিও, সে কোনো অসুবিধা নেই। আমি মনে করি নিয়ে যাবে ওই জন্য।
যে আমরা বলেছি ফর্টি পার্সেন্ট চাষিকে ডিসকাউন্ট দিতে হবে, হ্যাঁ যে বাকি নেবে তার ব্যাপার আলাদা, সে কি করবে আমরা ওটা বলতে পারবো না।
হ্যাঁ
যদি নগদ থেকে ব্যবসা করতে চায় তাহলে ফর্টি পার্সেন্ট দিয়ে ওকে মালটা বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কাছে ফোন করতেছি, সে মাছের মাছ চাষের মিটিং হচ্ছে, বুঝতে পারছিস?
কোম্পানির রুলস অ্যান্ড নিয়ম এটাই, চাষি যাতে কম টাকায় মালটা পায়।
হ্যাঁ
দোকানদাররাই তো গলাটা কাটে চাষিদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মেন আমাদের উদ্দেশ্য এটাই, চাষি কম টাকায় অন্তত প্রফিটটা করুক।
এইটা মাটিতে ছাড়া করবে
সবাই কি এসে গেছে?
হুম,
দেখুন দুটো কারণে ভাসে, একটা গ্যাসের প্রবলেম, একটা অক্সিজেন অভাব।
হ্যাঁ,
তখনই মাছ মরে আছে আমাদের কেমিক্যালের উপর দিলে আবার দশ বারো দিন পর আবার রিটার্ন আসে। আমাদের এরকম সেম একশো গ্রাম একটা ফাইল আছে আরবিটিন বলে, এখানে নেই, ওটাও একটু দামি প্রোডাক্ট, এক করে একটা কাজ হয়। ওটা ওরকম চাম পোকা যদি কারো লাগে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ।
কি পোকা
চাম পোকা মানে উকুন পোকা যেটা বলি আমরা, উকুন যেটা হয় মাছের গায়ে, সাদা মাছের গায়ে,
মাছের গায়ে না জলে লাফিয়ে লাফিয়ে যায়?
কানে কানে কানে
কানে নয় গায়ে হয়। মাছ দেখবেন ছটকায় দিনের বেলা, রাতের বেলা দেখবেন লেজ ঝাপটায়, তখন ভাববেন পোকা হয়েছে
গায়ে।
হ্যাঁ,
গায়ে। আপনারা তো দেখেন জানেন না হয়তো।
না না, ওসব ঠিক জানা।
এদিকটা হয় না, এদিকটা কেন হয় না, এদিকটা অতিরিক্ত জিনিস পড়ে না তো। আমাদের সোনারপুর কলকাতার দিকটা, ওদিকটা কেন যেমন যেমন কাঠটা ইউজ হয় টোটাল, ওই কলকাতার এটো কাটা সব এনে ওই মাছে খাওয়ায়, ওই সব দিকটা বেশি হয়, মাছে পোকা হয় বেশি। এবং বড় মাছের পোকা হয়, পোকায় মরে মাছ দেখলে কষ্ট হয় তারপরে মরে যায়। কিন্তু ওরা যা খাওয়ায় ওই মাছ দেখলে আর মাছ কিনতে ইচ্ছা হবে না।
কষ্ট হবে, ওসব মাছ খাওয়া যাবে না।
মানে বাজারে আপনারা মাছ কিনে খাবেন না, যা খাওয়ায় ওরা। আমরা তো মনোসেক্স তেলাপিয়া যদি করেন,
ও ছাড়া আছে কিন্তু বাচ্চা দেয়নি ওটা, বাচ্চা দেয় ওটা আছে।
মনোসেক্স মানে বাচ্চা দেবে না তো, মনোসেক্স
তো বাচ্চা দেবে কেন?
ও
মানে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ
ও তো সিঙ্গেল সেক্স।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে হ্যাঁ
মাছ খাবে, এটা সিঙ্গেল লিঙ্গের মাছ। আর এটা প্রফিট করাবে আপনার হচ্ছে তিন মাসে আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হবে।
মনোসেক্স করো তো হচ্ছে সিঙ্গেল সেক্স।
হ্যাঁ মনে হয়।
এর পদ্ধতি অনুযায়ী চাষ করতে হবে।
না না, আমি লাইনে লাইনে ছাড়া আছে, ওর বাচ্চা দেয়নি।
তেলাপিয়া লাইলান্টিক আলাদা জিনিস, এটা আলাদা জিনিস, এটা মনোসেক্স, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে করে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাও একটা ভালো চাষের জায়গা আছে, কিন্তু এদিকে মার্কেটে কত রেট আছে সেই অনুযায়ী চাষিকে আমরা বলি।
তোমার আটশো থেকে এক কেজি ওয়েট হয়।
দেখা যাচ্ছে এখানে আশি টাকা সত্তর টাকা তেলাপিয়া বিক্রি হয়, তাহলে এটা করে এখানে করে লাভ নেই। যেখানে একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, সেখানে করলে অনেক পাবে।
এখানে একটা কুড়ি টাকা।
না না, আমাদের এখানে
কারণ এক এক কেজি
আর এখানে টোটাল এই মার্কেটে অটোমেটিক্যালি তেলাপিয়া মিনিমাম একশোর ওপরে রেট আছে, একশো নিচে নয়।
আমাদের এখানে একশো করে।
তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন, কারণ এটা এক কেজি মাছ তৈরি করতে ষাট টাকা খরচ, ঠিক আছে?
হ্যালো,
সেটা আপনি চারটাই করতে পারেন, ছটাই করতে পারেন, মারাত্মক প্রফিট আছে।
মারাত্মক প্রফিট আছে।
এক কেজি মানে সব ধরে মেডিসিন ফেডিসিন সব ধরে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা খরচ এক কেজি মাছ তৈরি করতে।
কতদিনে উঠবে?
তিন মাসে, চার মাসে উঠবে, তিন মাস দু মাস থেকে মাছ ওঠা শুরু হবে, কাটবে, মানে না তো রাখতে পারবেন না।
তিন মাসে
এক বিঘা পুকুরে আট হাজার মাছ ছাড়বো, আট হাজার মাছটা আপনি ধরে রাখুন, সতেরো ছয় তেইশ, টোটাল ছাব্বিশ কুইন্টাল মাছ উঠবে
ছাব্বিশ কুইন্টাল।
ফেলতে হবে কত? আট হাজার।
চার মাস, চার মাসে উঠবে এটা টোটাল
না, ফেলতে হবে কত মাস? বাচ্চা ছাড়তে হবে কত মাস?
আট হাজার।
আট হাজার।
এক বিঘে খোল, ধর আমি পুরোটাই মনোপিয়া করবো, মনোসেক্স মনোসেক্স করবো,
মনোপিয়া না, মনোপিয়াটা আলাদা, মনোসেক্স। মনোপিয়া বলে কোনো মাছ নেই, আমরা নাম দিয়েছি তাই। মনো কোনো কোনো জায়গায় মনোপিয়া বলে
পৃথিবীতে কোনো জায়গায় মাছ নেই।
মনোসেক্স
কোনো মাছ নেই,
আমরা মনোপিয়া বলি আর কি।
আমি করব। এবারে ধরো আমি ধরো অন্য মাছ কিছু ছাড়বো না,
আমরা নামটা দিয়েছি তাই মনোপিয়া, মনোপিয়া বলে কোনো নাম নেই। আমি সেটাই বলছি, ওখানে কালচার করলে অন্য মাছ ছাড়া যাবে না তো আপনার। এর খাবার লাগবে বেশি, এর মাছের মেডিসিনে খরচা নেই বেশি, বেশি খাবার এ তো খাবে, এ তো প্রোটিন প্রথম এক মাস খাবে চল্লিশ পার্সেন্ট প্রোটিন
ও খাওয়ারটা
ওর কি ডেলি দুবার খাবার দিতে হয়?
খাবার, দুবার ডেলি দিতে হবে, দুবার।
একবার ডেলি দিতে হয়? দুবার।
ও কালচার করতে গেলে কালচারের ঢঙে করতে হবে।
এ তো কালচার হবে। আট হাজার মাছ আপনার ছাব্বিশ কুইন্টাল হবে, মানে চারটিখানি ব্যাপার মনে করছেন।
হুম।
হবে আরো বেশি, তিরিশ কুইন্টাল পার হয়ে যাবে। আমরা ছাব্বিশ কুইন্টাল ধরে চলি, সব মর্টালিটি বাদ দিয়ে ছাব্বিশ কুইন্টাল আমরা ধরি।
তিন মাসে কিরকম খরচা আছে?
তিন মাসে আপনি ওই তো বললাম এক কেজি মাছ তৈরি করতে আপনি যদি চারটায় করতে পারেন করবেন, ছটায় করতে পারবেন। এক কেজি মাছ তৈরি করতে ষাট থেকে পঁয়ষট্টি টাকা খরচ হবে
মাছ কিছু।
এক কেজি মাছ
এক কেজি মাছ পিছু।
এক কেজি করতে
এক কেজি।
সেটা আপনি আটটায় করতে পারেন, ছটায় করতে পারেন, চারটায় করতে পারেন, দুটোতে করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
কেজিতে খরচা হবে ষাট টাকা,
তাহলে ছাব্বিশ কুইন্টাল মাছ ছাড়
মাছ বাড়বে, খাবার বাড়বে, অন্য কিছু হবে না।
পার ডে ধরো কত কত খাবার দিতে হবে পার ডে?
ওটা এফসিআর আছে আলাদা, ওর হিসাব আলাদা আছে, বলে দেবো।
মাছ আপনারা এনে দেবেন নাকি?
হ্যাঁ, অরিজিনাল মাছ আমাদের ছাড়া পাবেন না, মাছ সব ডুপ্লিকেট ভর্তি হয়ে গেছে বাজার। পঁচিশ পয়সা কুড়ি পয়সা মাছ নয় তো এটা, এটা এক টাকা কুড়ি পয়সা দাম আছে পিস।
এগুলো পিস
হ্যাঁ, এটা আসবে এখান থেকে না, বনগাঁ গাইঘাটা থেকে আসবে। ওইখানে পশ্চিমবাংলার ভিতরে ওই এক জায়গায় অরিজিনাল মাছ পাওয়া যায়, সরকারি অনুমোদিত ওটা।
সরকারি অনুমোদিত।
এক টাকা কুড়ি পয়সা পিস হলে মানে আট হাজার মাসে।
আর বাকি যা আছে সব চিটিং।
আপনি আড়াইশো টাকা তিনশো টাকা দেবেন, আমি আপনাকে দু হাজার পিস দিয়ে দেবো। ওই মনোপিয়া যেটা বলছেন ওই মাছ দিয়ে দেবো।
কিন্তু ওইটা কাজ হবে না।
দুশো টাকা দিলেও আমি দু হাজার পিস দিতে পারবো।
আমাদের সাগরে চাষ চাষ হচ্ছে এই মাছটা,
আমার সাগরে এই মাছটা একটা পাঁচশো গ্রাম হয়ে গেছে অলরেডি, ছ ছ মাসে, হ্যাঁ ছ মাসে পড়বো, সাতশো গ্রাম পাঁচশো গ্রাম করে হয়েছে।
গঙ্গাসাগর।
তো যাই হোক, হ্যাঁ অনেকক্ষণ কথা বললাম। আমি রাজীব মণ্ডল, আপনাদের সবাইকে নমস্কার সিএইচ অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে। তো আমরা যে কারণে আপনাদের কাছে আসা, যে কারণে আপনাদের সঙ্গে পরিচয় করা, সেটা হচ্ছে কম দিনে এবং কম খরচে আপনাদেরকে প্রফিট দেখানো বা মুনাফা দেখানো। আপনাদের দু পাঁচটা দশটা করে যাদের ঘের আছে, আমাদের সব দরকার নেই। আপনার ছোট যে জায়গা হচ্ছে না, খারাপ জায়গা, সেই জায়গাটা আমাদেরকে একটা করে দিন, আপনাদের খরচেই করবেন। আপনারা দেখে নিন একটা বার করে রেজাল্ট দিয়ে যে আপনারা এতদিন যে সিস্টেমে করছেন তার থেকে কি রেজাল্ট হয়েছে, আর আমাদের নতুন জিনিস দিয়ে আপনাদের কি প্রফিটটা হচ্ছে। আপনাদের দু পাঁচ কাটা দশ কাটা যা থাক, ছোট যে জায়গাগুলো আছে আমাদেরকে দিন, আমরা আপনাদেরকে প্রফিট দেখিয়ে দেবো বা রেজাল্টটা আমরা করিয়ে দেখিয়ে দেবো। আপনারা বিগত দিনে যা করে আসছেন আর এখন যে সিস্টেম এসছে সেই আপডেটের সঙ্গে সঙ্গে আপনারা একবার করে দেখে নিন, এটুকুই আমাদের অনুরোধ। আর বাকিটা আমাদের সুনীলবাবু আছেন, উনি বলবেন। টোটাল বিস্তীর্ণ এলাকায় আমরা পাঁচ বছর ধরেই এতে কাজ করছি অর্গানিকের উপরে। তো আমরা বিস্তীর্ণ উড়িষ্যা, মেদিনীপুর, ময়না, আপনার টোটাল ময়না বেল্ট পুরো এদিকে, পুরো আপনার বাগনান থেকে শুরু করে পুরো দীঘা পর্যন্ত ভেনামির উপরও কাজ করছি। পশ্চিম মেদিনীপুরে আপনার ডেবরা ফেবরা ওদিকে যত যা আছে সবটাই কাজ করছি। উড়িষ্যাতেও কাজ করছি দীর্ঘ পাঁচ বছর ধরে। তো টোটাল বিশ্লেষণটা আমার সুনীলবাবু করবেন। তো আমি প্লিজ সুনীলবাবুকে ডেকে নেবো ওনার মুখে কিছু বক্তব্য শোনার জন্য।